কোচবিহারের ঘুঘুমারিতে রোড ওভারব্রিজ নির্মাণ। কোচবিহার দেওয়ানহাট সেকশনের হরিণচওড়া এলাকায় রেল ওভারব্রিজ নির্মাণের দাবি অনেক দিনের। এবার এই দাবি পূরণ হতে চলেছে, এমনই সুখবর শোনালেন সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আজ তিনি জানিয়েছেন, লোকসভায় ঘুঘুমারি এলাকায় রেলওয়ে ওভারব্রিজ নির্মাণ নিয়ে আমার প্রশ্নের উত্তরে রেলমন্ত্রীর লিখিত উত্তর আজ আমার কাছে এলো। রেল এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী রবনীত সিং কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে লোকসভায় উত্থাপিত একটি প্রশ্নে লিখিত উত্তর দিয়েছেন। উত্তরটিতে তিনি ঘুঘুমারিতে একটি রোড ওভারব্রিজ বা রোড আন্ডারব্রিজ নির্মাণের প্রয়োজনীয়তা স্বীকার করেছেন এবং জানিয়েছেন যে এই কাজের কারিগরি সম্ভাব্যতা প্রতিবেদন, বিস্তারিত প্রকল্প প্রতিবেদন তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে। কোচবিহারের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া গত উনিশ আট পঁচিশ তারিখে লোকসভায় পশ্চিমবঙ্গের ঘুঘুমারিতে রোড ওভারব্রিজ নির্মাণের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উত্থাপন করেছিলেন। এর উত্তরে প্রতিমন্ত্রী রবনীত সিং জানিয়েছেন যে তিনি বিষয়টি খতিয়ে দেখেছেন এবং সাংসদকে জানান যে level crossing number A B by আঠাশের পরিবর্তে একটি রোড ওভারব্রিজ বা রোড আন্ডারব্রিজ নির্মাণের দাবিটি বিবেচনা করা হয়েছে। এই চিঠির মাধ্যমে রেল মন্ত্রক সাংসদকে আশ্বস্ত করেছে যে জনগণের সুরক্ষার কথা মাথায় রেখে দ্রুত এই প্রকল্পের কাজ শুরু করার প্রক্রিয়া চলছে।